নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আমরা আজকে আলোচনা করতে চলেছি 19 ফেব্রুয়ারি 2025 থেকে 28 ফেব্রুয়ারি 2025 বৃষ রাশির জাতক বা জাতিকাদের জীবনে কতটা পরিবর্তন আসছে, এই সময়টার মধ্যে আপনি কতটা ভালো ফল লাভ করবেন, ফেব্রুয়ারি মাসের শেষ সময়টুকু আপনাদের জীবনে কতটা ভালো পজিটিভ জায়গা দেখাবে, আপনারা কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে সেটা জানতে পারবেন। 19 ফেব্রুয়ারি 2025 থেকে 28 ফেব্রুয়ারি 2025 বৃষ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, অনেক ক্ষেত্রে আপনি দেখবেন পরিস্থিতি কিন্তু অনুকূল আছে এবং আপনি কিন্তু সুন্দর সুস্থ জীবন এই সময় উপভোগ করতে পারবেন, যার ফলে আপনার মন খুশি থাকবে। এবং এক্ষেত্রে বলবো, যারা প্রবীণ বা বয়স্ক মানুষ আছেন তারা একটু হাঁটুর সমস্যা এবং বিভিন্ন রকম ব্যথাজনিত সমস্যা আপনি কিন্তু আগে থেকে ভোগ করছিলেন, সেখান থেকে অনেকটা মুক্তি পেয়ে যাবেন। যদি আপনার অর্থের কোনো বড় অংশ দীর্ঘদিন ধরে হয়তো আটকে ছিল, ক্ষতিপূরণের মতো পরিস্থিতি এসেছিল, সেগুলো কিন্তু আপনি অনেকটা সলভ দেখতে পাবেন। এই সময়ে অনেক শুভ গ্রহদের অবস্থান থাকছে, দৃষ্টি থাকছে, সেক্ষেত্রে আপনাদের আর্থিক সুবিধা কিন্তু দারুণ হতে চলেছে। যদি আপনার রাশিটি হয়ে থাকে বৃষ, এই সময়ে আপনার মনে হতেই পারে যে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিবার সকলেই কিন্তু আপনাকে বুঝতে পারছে না বা আপনার চাহিদা বুঝতে পারছে না। এর ফলে আপনার তাদের প্রতি একটা ভুল ধারণা এগুলো তৈরি হতে পারে। এক্ষেত্রে বলবো আপনাকে বুঝতে হবে, অন্যদের পরিবর্তন করার পরিবর্তে আপনার নিজের মধ্যে একটা পরিবর্তন আনতে হবে। আপনি নিজেকে অনেকাংশে চাপ মুক্ত রাখতে পারবেন। অতীতে যে সমস্ত হয়তো বাধা ছিল, দূর করতে পারছিলেন না, সেগুলো দূর হয়ে যাবে। বৃষরাশির মানুষ আপনি হয়ে থাকলে আপনার পড়ে থাকা কাজ আপনি এই সময় সুসম্পন্ন করবেন। আপনার কাজের চাপের কারণে সামান্য চাপের একটা জায়গা তো আছেই, তবে আপনি আপনার পরিকল্পনা, আপনি আপনার কৌশলের মাধ্যমে সব কিছু মোকাবেলা করতে পারবেন। এই সময় আপনাদের ক্ষেত্রে বলবো, আপনি কিন্তু অনেক বাধা পাবেন, সেগুলো ভুলে গিয়ে আপনি চেষ্টা চালিয়ে যান, যথেষ্ট সফলতা কিন্তু নির্দেশ করছে। যা হয়ে গেছে তা নিয়ে খুব একটা অনুশোচনা এই সময় করতে যাবেন না। আপনি সেই সময়টা নষ্ট করে ফেলছেন, তাই সেই দিকটা একটু খেয়াল রাখুন। ব্যর্থতা ভুলে যান, লক্ষ্য অর্জন করুন, সঠিক পরিকল্পনা করুন, চেষ্টা করুন, দেখবেন আপনি দারুণ ফল লাভ করবেন। যদি আপনার রাশিটি হয়ে থাকে বৃষ, তাহলে অবশ্যই আপনারা এই ফেব্রুয়ারি মাসের একদম শেষ আপ টু 24 থেকে 28 এই সময়ের মধ্যে আপনি আরও কিছু ক্ষেত্রে একটা ভালো খারাপ মিশ্রিত ফল দেখবেন। বিশেষ করে আপনার আচরণ আপনার চারপাশের যে মানুষ তাদের কিন্তু একটু বিভ্রান্ত করতে পারে। তাই সেই পরিস্থিতিটা আপনাকে বুঝতে হবে, আপনাকে সকল ধরনের হতাশা এড়িয়ে চলতে হবে, না হলে স্বাস্থ্যের অবনতি আছে। এই সময় আপনাদের ক্ষেত্রে বলবো যে আপনার জীবনে অর্থের প্রবাহটা আসবে, তবে আপনি অতীতে আর্থিক যে সমস্যা রেখেছিলেন সেগুলো নিয়ে একটু ঠিকঠাক করে ফেলতে হবে, বুঝতে হবে। এই সময়টাই আপনার পরিবারে যে চ্যালেঞ্জ আসছে সেটা কাটিয়ে উঠুন। পরিবারের সদস্যদের মধ্যে আরও ভালো বোঝাপড়ার পরিস্থিতি কিন্তু তৈরি হবে। আপনার পরিবারের মহিলা সদস্যদের সাথে পারিবারিক কাজে সাহায্য সহযোগিতার প্রয়োজন। ক্যারিয়ারের ক্ষেত্রে কিন্তু সম্পর্কের দিক থেকে এই সময়টা আপনার প্রচেষ্টা, চিন্তাভাবনা আপনি ভাগ্য দ্বারা সম্পূর্ণরূপে সমর্থন হবে এটা দেখতে পাবেন। যার মধ্যে আপনি দেখতে পাবেন ক্রমাগত আপনার লক্ষ্য অর্জনের চেষ্টা আপনি চালিয়ে যাবেন এবং বিদেশি স্কুল বা কলেজে ভর্তির জন্য হয়তো যদি আপনি চেষ্টা করছিলেন তাহলে এই সময় আপনি অবশ্যই পাবেন, চেষ্টা চালিয়ে যান। কোনো নথি ক্ষেত্রে বলবো খুব বুঝে শুনে দেখে শুনে খেয়াল রাখার চেষ্টা করবেন। বিবাহিত ক্ষেত্রে যারা আছেন তারা কিন্তু এই সময় গর্ভধারণ করতে পারেন। আপনি বুঝতে পারবেন আপনার বাড়িতে আরও বেশি সময় ব্যয় হয়তো করতে হতে পারে, তবে আপনার ফাটকা জাতীয় কোনো জায়গা থেকে কিছু পরিমাণ অর্থ আপনার হাতেও কিন্তু এই সময় আসতে পারে। তাই অর্থ লাভের দিক থেকে হলেও এই সময়টা আপনাদের জন্য যথেষ্ট বেটার অফ রেজাল্ট আপনাকে দিয়ে দেবে। প্রতিকার স্বরূপ যদি পারেন প্রত্যেক দিন প্রাচীন পাঠ সৌন্দর্য লাইট জপ করুন, আর আপনি অবশ্যই শুক্রদেবের বীজ মন্ত্র পাঠ করতে পারেন, ওং শুক্রায় নমঃ এটা জপ করতে পারেন, দারুণ ফল আপনি লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্তই, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়, ধন্যবাদ।